আজকে বাড়ি থেকে মসজিদে কি ইফতার দেওয়া হলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। দেখতে দেখতে রোজাগুলো খুব ভালোভাবে কাটলো। আজকে ছাব্বিশে রোজা। লাইটিং লাগাচ্ছিল, ওই জন্য আমি দেখতে বেরিয়েছিলাম যে কেমন লাগাচ্ছে, আর তখনই আদিল চলে এসছে।
রৌদ্র কতটা?
অনেক।
অনেকটা? পুরো তো ঘেমে গিয়েছ। ঘুড়ি নিয়ে খেলা হচ্ছে।
আদিল তো খেলা করছিল। আর সব থেকে বড় কথা কি জানো, আমাদের আদিলও কিন্তু এবার একটা রোজা রেখেছে। দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। আম্মু আমাকে বলছিল ফলগুলো কেটে রাখার জন্য। দেখো আমি ফলগুলো কেটে রেখেছি, তো আমি সব এক এক করে সাজিয়ে নেব ফলগুলো। এই কয়েকটি রোজা তো হয়ে গেল, প্রতিটা ইফতারেই আমি ইফতারি সাজাই। কয়েক বছর ধরে আমিই সাজাচ্ছি, আর ইফতারি সাজাতে না আমার বেশ ভালোই লাগে। তো দেখো আমি প্রথম তরমুজ দিয়ে নিচ্ছি, আমি সবার আগে তরমুজটাই সাজিয়ে নেই, তারপর শাকালু দিয়ে নিচ্ছি। প্রতিটা প্লেটে আমি সাজাচ্ছিলাম। প্রথমে বাপি থেকে শুরু করি ইফতার সাজানো। আজকে আমার প্লেটটা সাজিয়েছি, তো এক এক করে সাজিয়ে নিচ্ছিলাম। প্রতিটা প্লেট আর দেখানো হয়নি তোমাদের যে সাজিয়েছি কেমন। এই সময়টা না এত ভালো লাগে। আমাদের গাছের বেল দেখো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এবার ফাটিয়ে নিয়েছি। আজকে সন্ধ্যাবেলা মানে ইফতারিতে আমি বেলের শরবত করব। দেখো বেলগুলো নিয়েছি, এবার পানি দিয়ে নিচ্ছি। বেলের শরবত কিন্তু ইফতারিতে বেশ ভালো লাগে খেতে। তো আমাদের এই রোজায় মিনিমাম তিন চার দিন বেলের শরবত হয়েছেই। তারপর চিনি দিয়ে নিচ্ছি। শরবত করার দায়িত্ব কিন্তু সবসময় আমারই থাকে। তো আমি এ করে হচ্ছে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা গুলিয়ে নিচ্ছিলাম গুলে নিচ্ছিলাম। তো বেলের শরবত তো হয়ে গেছে। তারপর আমি প্রতিটা গ্লাসে ঢেলে নিচ্ছিলাম শরবত।
প্রতিটা গ্লাসে পানি ঢালার পরে তারপর আমার গ্লাসটাও পানি ঢেলে নিচ্ছিলাম। মসজিদে কি কি ইফতার দেওয়া হলো? খেজুর, তরমুজ, শাকালু, কলা, শসা, আঙুর আর পেঁয়াজি। বেলের শরবত দেওয়া হয়নি, ওটা বাড়িতেই করেছিলাম। আর তার সঙ্গে মসজিদে ঘুগনি দেওয়া হয়েছিল, চিড়ে আর বোঁদে দেওয়া হয়েছিল। আজান দিয়ে দিয়েছে, ওই জন্য ইফতার করছি। দেখো প্রথমেই আমি খেজুর খাবো, তো খেজুর আর পানিটা প্রথমেই খাওয়া খাওয়া দাওয়া করি, তারপর এক এক করে হচ্ছে আমরা ফল খাই, ঘুগনি খাই, পেঁয়াজি চপ টপ থাকলে চপ খাই। তার কমপ্লিট করে নামাজ পড়ে নিয়েছি। পড়ার পরে তারপর রাত্রেবেলা হচ্ছে আম্মু খিচুড়ি করেছিল। আমি কয়েকদিন ধরে বলছি যে আম্মু খিচুড়ি আর হচ্ছে মাংস খেতে ইচ্ছে হচ্ছে, তাই আম্মু খিচুড়ি বানালো, তার সঙ্গে আম্মু মাংস করেছিল। খিচুড়ি হবে আর তার সঙ্গে ডিম ভাজা হবে না, এটা কি হতে পারে? দেখো আম্মু খিচুড়ি, ডিম ভাজা আর মাংস করেছিল, এটাই রাত্রেবেলা জমিয়ে খাওয়া দাওয়া করব। বাপি, আম্মু, আমি, ভাই সবাই মিলে রাত্রেবেলা ডিনারটা করছিলাম। দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি। প্রথমে আমি খিচুড়ি আর ডিম ভাজা দিয়ে প্রথম শুরু করলাম। খিচুড়িটা খুব ভালো হয়েছিল। আর আমার না বেশিরভাগ পছন্দ কি জানো তো, সবজি খিচুড়িটা আমার বেশি ভালো লাগে, কিন্তু ঠিক আছে এটাও এটাও ভালো ছিল খিচুড়ি আর ডিম ভাজা আর মাংস। মাংসটা বেশ ঝাল ঝাল হয়েছিল, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। এক কথায় বলাই যায় যে জমিয়ে খাওয়া দাওয়া করেছি রাত্রেবেলা। আর সারাদিন রোজা রাখার পরে যদি পছন্দ মতো যদি রান্না হয় আর টেস্ট হয় তাহলে আর কি, তাই না? খুব ভালো হয়েছিল আর খুব মানে ভালো লাগছিল খেতে। আর আমের চাটনি হয়েছিল, এটা দেখো আমের চাটনি তো সবার পছন্দ, তাই না? আর আমি আম্মুকে বলেছিলাম একদম টক টক করে করতে। আমার না মিষ্টি চাটনি হবে বেশ বেশি টক, অল্প একটু মিষ্টি হলো ঠিক আছে, কিন্তু একদম মিষ্টি গুড় চাটনি আমার পছন্দ না। তা আম্মু একদম টক টক করে চাটনি করেছিল আমের। তো এবার প্রথম হচ্ছে আমের চাটনি আর পাঁপড় ভাজা। এই সিজনে এখনো আমের চাটনি খাইনি, এই প্রথমেই খেলাম। ছোট ছোট আমের চাটনি, বড় চাটনি বড় চাটনি আমের চাটনিগুলো বেশি ভালো লাগে, কিন্তু ছোট আমের চাটনিও খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে টক টক। তো আমি তুলে নিচ্ছিলাম আমের চাটনি। আর যেহেতু সন্ধ্যাবেলা করেছে একটু রসটা না টেনে গেছে, তো পাঁপড় খাচ্ছিলাম।
রোজার মাসে প্রতিটা দিনই খুব খুব ভালো কেটেছে। আর প্রতিটা দিন তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি রোজার মাসে, কিন্তু আমি ভাবলাম বাড়ি থেকে যেহেতু ইফতার দেওয়া হয়েছে মসজিদে, এই এই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকো, শেয়ার করে দাও। নেক্সট ভিডিও দেখা হবে।